ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এটি মকর রাশির জাতক ও জাতিকার আগস্ট মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনাদের অর্থাৎ মকর রাশির জাতক ও জাতিকাদের আগস্ট মাস কেমন যেতে চলেছে, কোন কোন ক্ষেত্র থেকে কি কি ঘটনা ঘটতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে একটি কথা বলি, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে। হ্যাঁ, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে যদি বড় ধরনের কোনো দোষ না থাকে তাহলে আমি যে পজিটিভ কথাগুলো বলবো সেই কথাগুলোই কিন্তু মিলবে। আর যদি বড় দোষ থাকে তাহলে আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেই কথাগুলোই মিলবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়। তাই যারা ব্যক্তিগত জন্মছক বিচার করতে চাইছেন এবং নিজের লাইফকে চেঞ্জ করতে চাইছেন তারাই যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখুন, বর্তমানে মকর রাশির জাতক ও জাতিকার শনির সাড়ে সাতি চলছে এবং আপনাদের রাশির যে অধিপতি সেটি কিন্তু শনি গ্রহ। তাই একটি কথা বলি, আপনার জীবনে যদি বড় ধরনের খুব সমস্যা চলে, বুঝে উঠতে পারেন না যে কি করবেন, ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। এছাড়াও শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন, যার মাধ্যমে শনি গ্রহের যে নেগেটিভ এফেক্ট সেই এফেক্ট কিন্তু কেটে যাবে, যার দরুন আপনি জীবনে স্মুথলি এগিয়ে যেতে পারবেন। এই আগস্ট মাসটা কিন্তু মকর রাশির জন্য খুবই ভালো, খুবই আদর্শ। তবে কিছু কিছু জায়গায় কিন্তু সমস্যাও রয়েছে। কোন কোন জায়গায় কি হতে পারে তার আগাম পূর্বাভাস আমি দিতে চলেছি। তবে আমি যে কথাগুলো বলবো 100%ই মিলবে তা ধরবেন না। আপনার ক্ষেত্রে 10 to 20% মিললে কিন্তু আমার কাছে বিশাল ব্যাপার। যাই হোক, শুরুতে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে এই মাসে বড় ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কারণ গ্রহের গোচর এমনই যে স্বাস্থ্য নিয়ে বড় সমস্যা মানে হসপিটালাইজড হয়ে যাওয়ার এরকম সমস্যা যদিও বা নেই। তবে এই মাসে খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, মানে স্পাইসি জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না, মাথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রোদ্রে কিন্তু বেশি ঘোরাঘুরি যাবে না, একটু কেয়ারফুলি থাকতে হবে।
পজিটিভ দিক যদি বলা যায়, এই মাসে গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে। এই মাসে ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন 15 তারিখের পরবর্তী সময় বেশি পরিমাণে, তার আগে হালকা হালকা পাবেন। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো 15 তারিখের পরবর্তী সময়ে আপনারা চাকুরির জন্য প্রচেষ্টা করুন, আপনাদের চাকুরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের মান সম্মান, পদমর্যাদা 22শে আগস্টের পরবর্তী সময়ে বৃদ্ধি পেতে চলেছে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। এছাড়াও এই মাসে আপনারা পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকারী সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ কিন্তু করতে চলেছেন। তবে কিছু কিছু সময়ে আপনাদের মানসিক টেনশন বা উদ্বেগের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো একটু বুঝে সুঝে এগোন, কারণ এই মাসটা পুরোটাই যে প্রেমের জায়গায় খুব সফলতা পাবেন তা কিন্তু কখনোই ভাববেন না। এই মাসের 19 তারিখ পর্যন্ত কিন্তু একটু প্রেমে বাধা রয়েছে, ডামাডোল আসবে, আপনাদের মধ্যে মতান্তর মতবিরোধের জায়গাটা আসবে, কিন্তু 19 তারিখের পরবর্তী সময়ে আপনাদের অনেকটাই শুভ। আপনাদের জীবনে একাধিক প্রেম আসারও কিন্তু সম্ভাবনা বা ইঙ্গিত কিন্তু রয়েছে। এই মাসে যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তাদেরকে বলবো এই মাসটা অন্তত থেমে যান। তবে হ্যাঁ, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে তাদেরকে বলবো বিবাহের জন্য এগোতে পারেন। যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। এছাড়াও আরেকটি কথা বলি, এই মাসে পিতার সাথে যে মতবিরোধ ছিল, পিতার সাথে মনোমালিন্যতা ছিল, সেটা 15 তারিখের পরবর্তী সময় কিন্তু কেটে যাবে এবং পিতার হেল্প কিন্তু আপনি পাবেন। এছাড়াও পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকারী সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গায় যদি বলা যায়, সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস যাওয়ার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসবে 22শে আগস্ট পর্যন্ত। অর্থাৎ আপনাদের মধ্যে মতান্তর মতবিরোধ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি এক কথা বলবেন, আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড আরেক কথা বলবে, সেই জায়গা থেকে কিন্তু একটু সমস্যা রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে আপনারা মান সম্মান প্রতিষ্ঠা কিন্তু লাভ করতে চলেছেন। এই মাসে চাকুরি ক্ষেত্র থেকে বলুন, ব্যবসা ক্ষেত্র থেকে বলুন, প্রচুর অর্থ কিন্তু ইনকাম করবেন, কারণ ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ যেতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, পুরনো বকেয়া অর্থ উঠে আসতে চলেছে। তবে খেয়াল রাখবেন, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু চোখ কান খোলা রাখবেন। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন।
এছাড়াও ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, এডুকেশন জায়গাটা কিন্তু একটু হলেও আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। কিছু কিছু সময় আপনারা মোবাইল অ্যাডিকশান হয়ে পড়বেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোতে থাকার ফলে এডুকেশনের জায়গাটা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস যাবে। তবে হ্যাঁ, এই মাসে যে পরিমাণ আপনি অর্থ আয় করবেন তার থেকে কিন্তু খরচার জায়গাটাও কিন্তু রয়েছে, এমনকি লোনে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কেয়ারফুল থাকবেন। এই মাসে উল্টোপাল্টা খরচা করবেন না, কাউকে বিশ্বাস করে অর্থ ধার দেবেন না। তবে একটি কথা বলি, এই মাসে যারা দীর্ঘদিন ধরে ভাবছেন একটা বাড়ি তৈরি করব বা ফ্ল্যাট বুকিং করব, তারা কিন্তু করতে পারেন, সেই জায়গাটাও শুভ রয়েছে। আকস্মিক অর্থ লাভের সম্ভাবনাটাও কিন্তু রয়েছে এবং মনের বাসনা কিন্তু আপনারা অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই যে কথাগুলো এতগুলো বললাম পুরোটাই কিন্তু ইন জেনারেল। আপনার ব্যক্তিগত জন্মছকে যদি কোনো খারাপ দশা না চলে, তাহলে আমি যে কথাগুলো পজিটিভ বললাম সেই পজিটিভ কথাগুলো কিন্তু মিলবে। আর যদি খারাপ দশা চলে তাহলে কিন্তু আমি যে নেগেটিভ কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু মিলবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।